আজকের আমাদের যে টপিক সেটা হলো খ্রিস্টান ধর্ম বংশীয় ধর্ম নাকি গোত্রীয় ধর্ম নাকি সর্বজনীন ধর্ম। আমরা দেখেছি যে প্রচালিত কিতাবুল মুকাদ্দাসের বিশুদ্ধতা নেই, আর এই বিকৃতিপূর্ণ কিতাব প্রমাণ করে যে প্রচালিত ইসাই ধর্ম ঈসা মসিহের ধর্ম নাই। এরপরেও যদি প্রাকৃত কিতাবুল মুকাদ্দাস বিদ্যমান থাকত এবং মসিহের ধর্ম অবিকল বিদ্যমান থাকত, তবুও কোনো বাঙালি ভারতীয় এই ধর্ম গ্রহণ করে মুক্তি পেত না, মুক্তি পেত না। একটি ধর্ম যে শুধু বংশের জন্য হতে পারে তা বাংলাদেশ এবং ভারতের মুসলিমগণ বুঝতে পারলেন না। এই জন্য খ্রিস্টান প্রচারকগণ এই জন্য খ্রিস্টান প্রচারকগণ তাদের বলেন, যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন সকলে ইসরায়েল বংশ, সকলে ইসরায়েল বংশ। এত বড় মিথ্যা কথা তারা নির্বিকারে বলে যাচ্ছেন। বাইবেলের ভাষায় বিশ্বের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছেন। এক হলো ইসরায়েল, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু সালামের বারো পুত্রের বংশধর, তাদেরকে আল্লাহর সন্তান, আল্লাহর প্রজা ও আল্লাহর বাছাইকৃত প্রজা বলে আখ্যায়িত করা হয়েছে। অন্যদিকে অন্যান্য সকল বংশ, রক্ত, বর্ণ ও দেশের সকল আদম সন্তান, এদেরকে পরজাতি বলা হয়েছে, অর্থাৎ অইহুদি বলা হয়েছে। আরবিতে বলা হয় উম্মি, উমামি, যাদের কাছে নবী আসেননি, এই বলে আখ্যায়িত করা হয়েছে। বাঙালি, ভারতীয়, আরব, চীনা সকলেই পরজাতি, তাদের কাছে সকলেই পরজাতি। তাহলে কিতাবুল মুকাদ্দাস সুস্পষ্টভাবে ঘোষণা করেছে যে তা কেবল ইসরায়েল বংশের মুক্তি ও পরিত্রাণের জন্য। এখানে মুক্তি বলতে রহমত, বরকত, ঈমান, সততা বা নেককর্মের বিষয়ে যত বক্তব্য এসেছে তা শুধু ইসরায়েল বংশের জন্য, অন্য কোনো বংশের মানুষের জন্য এই দাওয়াত নয়, এই দাওয়াত নয়। ইনজিলের বক্তব্য অনুযায়ী এই বারো জনকে যিশু প্রেরণ করেছিলেন আর তাহাদেরকে এই আদেশ করিলেন যে তোমরা পরজাতিগণের পরজাতিগণের পথে যাইও না এবং শমরীয়দের কোনো নগরে প্রবেশ করিও না, বরং ইসরায়েলের কুলের হারানো মেষগণের কাছে যাও। আর তোমরা যাইতে যাইতে একথা প্রচার করো যে স্বর্গের রাজ্য সন্নিকট হইল, স্বর্গের রাজ্য সন্নিকট হইল। আর এটা রয়েছে মথি অধ্যায় দশ শ্লোক পাঁচ থেকে আট। তাহলে এখানে এখানে অত্যন্ত স্পষ্টভাবে ঈসা মসীহ বলেছিলেন যে তার ধর্ম সর্বজনীন নয়। পরজাতি অর্থাৎ অইসরায়েলি কোনো মানুষকে তার ধর্মে দীক্ষা দেওয়া যাবে না। এমনকি শমরীয়গণ যারা মূলত ইসরায়েলি, কিন্তু অ ইসরায়েলদের সাথে বিবাহ শাদী করে অন্য বংশে মিশেছিল, তাদেরকেও তার ধর্মে দীক্ষা প্রদান করা যাবে না। কেবল বিশুদ্ধ ইসরায়েল বংশীদের মধ্যে তার ধর্মের প্রচার সীমাবদ্ধ থাকবে।
খ্রিস্টান ধর্মের স্বর্গের রাজ্যের সকল সুসংবাদ কেবলমাত্র তাদের জন্য, অন্যের জন্য নয়। ঈসা মসিহ এর কারণ ব্যাখ্যা করেছিলেন। ঈসা মসিহ এর কারণ ব্যাখ্যা করে বলেছিলেন যে পবিত্র বস্তু কুকুর দিককে দিও না, কুকুর দিককে দিও না, বরং তোমাদের মুক্তা শুকরের সম্মুখে ফেলিও না। যদি ফেলো তাহলে পাশে তাহারা তা পা দিয়ে দলাইবে এবং ফিরিয়া তোমাদেরকে আক্রমণ করিবে, ফিরিয়া তোমাদেরকে আক্রমণ করিবে। আর এটা আছে মথি অধ্যায় সাত শ্লোক ছয়। অর্থাৎ এখানে ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছেন, ইসরায়েলের বারো গোত্রের মানুষ ছাড়া সকলেই কুকুর ও শুকর তুল্য। এটা ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছেন। কাজেই কোনো পবিত্র বস্তু তাদেরকে দেওয়া যাবে না, ধর্মের দীক্ষা তো দূরের কথা, চিকিৎসা বা ঝাড়ফুঁকও তাদের দেওয়া যাবে না। এই বিষয়ে ইনজিল শরীফের বক্তব্য, এই বিষয়ে ইনজিল শরীফের বক্তব্য। আর সেটা হলো, ওই অঞ্চলের একজন কনানি স্ত্রীর লোক, ওই অঞ্চলের একজন কনানি স্ত্রীর লোক ঈসা আলাইহিস সালাতু সালামের কাছে আসিয়া চেঁচাইতে লাগিল, হে প্রভু দাউদ সন্তান, আমার প্রতি দয়া করুন, আমার প্রতি দয়া করুন, আমার কন্যাটি ভূতগ্রস্ত হইয়া অত্যন্ত ক্লেশ পাইতেছে, তার মানে কষ্ট পাইতেছে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু সালাম সেই মহিলাকে কিছুই উত্তর দিলেন না। তখন ঈসা আলাইহিস সালাতু সালামের শিষ্যরা ঈসা আলাইহিস সালাতু সালামের নিকটে আসিয়া ঈসা আলাইহিস সালাতু সালামকে বলিলেন বলিলেন অর্থাৎ কহিলেন, তাহাকে বিদায় করুন, অর্থাৎ ওই মহিলাকে, কেননা সে আমাদের পিছনে চেঁচাইতেছে, আমাদের পিছনে চেঁচাইতেছে। তখন যিশু বললেন, উত্তর দিলেন, তিনি বললেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আর কাহারও নিকট আমি পরিণত হই নাই। ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আর কাহারও নিকট আমি পরিণত হই নাই। কিন্তু স্ত্রীর লোকটি আসিয়া ঈসা আলাইহিস সালাতু সালামকে প্রণাম করল, প্রণাম করিয়া বলিল, প্রভু আমার উপকার করুন, আমার উপকার করুন। আর ঈসা আলাইহিস সালাতু সালাম অর্থাৎ যিশু উত্তর দিল, উত্তর দিল, সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলিয়া দেওয়া ভালো নয়, ফেলিয়া দেওয়া ভালো নয়, একথা বললেন। আর এটা রয়েছে মথি অধ্যায় পনেরো শ্লোক বাইশ থেকে আঠাশ। তাহলে এখানে ঈসা মসিহ দ্ব্যর্থহীন ভাষায় দুটি বিষয় জানিয়েছেন, দুটি বিষয় জানিয়েছেন। প্রথম হলো, তাকে পৃথিবীর সকল মানুষের মুক্তির জন্য প্রেরণ করা হয়নি, অর্থাৎ যিশুকে, এবং যিশুকে কেবল ইসরায়েল বংশের মুক্তির দূত হিসেবে প্রেরণ করা হয়েছে। তার ইনজিলে পরিত্রাণ, মুক্তি, স্বর্গ, রাজ্য এই ইত্যাদি বিষয়ে যা কিছু বলা হয়েছে তা সবই শুধু ইসরায়েল বংশের মানুষদের জন্য, অন্য কোনো বংশের মানুষদের জন্য নয়, অন্য কোনো বংশের মানুষদের জন্য নয়।
দ্বিতীয় হল ইসরায়েল বংশের সন্তানগণ, ইসরায়েল বংশের সন্তানগণ ঈশ্বরের সন্তান। ওয়া ইসরায়েলি মানুষ কুকুর বই কিছুই নয়, কুকুর বই কিছুই নয়। সন্তানদের খাদ্য যেমন কুকুরকে দেওয়া ঠিক নয়, তেমনি ওয়া ইসরায়েলি কোনো মানুষকে ঈসা মসিহের দোয়া দেওয়াও ঠিক নয়, এটা বলেছেন। তাহলে খ্রিস্টান প্রচারকগণ বলেছিলেন যে যিশু কবর থেকে পুনরুত্থানের পর শিষ্যদেরকে আবার বললেন, কবর থেকে পুনরুত্থানের পর শিষ্যদেরকে বলিলেন, তোমরা সমুদায় জগতে যাও, সমুদায় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকট সুসমাচার প্রচার করো, সুসমাচার প্রচার করো। আর এটা রয়েছে মার্ক অধ্যায় ষোলো, ষোলো পনেরো থেকে ষোলো। অতএব তোমরা সমুদায় প্রচার করো, তোমরা গিয়ে সমুদায় জাতিকে শিষ্য করো, তার মানে তাদেরকে দীক্ষা দাও, শিক্ষা দাও, করে তোমাদের দলে আনো। এবং পিতার ওই পুত্রের পবিত্র আত্মার নামে তাহাদেরকে তাহাদেরকে কি করো? তাহাদেরকে বাপ্তাইজ করো, তাদেরকে স্নান করাও, স্নান করাও, দীক্ষা দাও। আমি তোমাদেরকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদেরকে শিক্ষা দাও। আর এটা রয়েছে মথি অধ্যায় আঠাশ শ্লোক উনিশ। এ থেকে প্রমাণ হয় যে প্রমাণ হয় যে খ্রিস্টান ধর্ম বিশ্ব ধর্ম, খ্রিস্টান ধর্ম বিশ্ব ধর্ম। তাহলে বাইবেলের প্রাচীন পাণ্ডুলিপি ও অন্যান্য বক্তব্য থেকে নিশ্চিত হওয়া যায় যে এই কথাগুলি ঈসা মসিহের কথা নয়, বরং তার নামে পরবর্তীকালে সংযোজিত হয়েছে সংযোজিত হয়েছে। কারণ বাইবেলের প্রাচীন পাণ্ডুলিপিগুলিতে মার্কের ইঞ্জিলের মার্কের ইঞ্জিলের ষোলো অধ্যায়ের শেষে এই কথাগুলি নেই। রিভাইজার্ড স্ট্যান্ডার্ড ভার্সনের মথির ইঞ্জিলের শেষে নিম্নের টিকায় সেটা লেখা রয়েছে। সবচাইতে প্রাচীন ইঞ্জিলগুলির কয়েকটিতে এই ইঞ্জিলটির অর্থাৎ ষোলো অধ্যায়ের আট আয়াতে সমাপ্ত হয়েছে। এটা প্রমাণ হয় যে এই সকল জাতির কাছে প্রচারের নির্দেশনাবলী সবাই পরিবর্তিত সংযোজিত হয়েছে, সবই পরবর্তী সংযোজিত হয়েছে। তাহলে মেসি প্রেরিতদেরকে বলেছিলেন, কেননা আমি তোমাদেরকে সত্য বলিতেছি, ইসরায়েলের সকল নগরে তোমাদের কার্য শেষ হইবে না, তোমাদের কার্য শেষ হইবে না, যেই পর্যন্ত মনুষ্যপুত্র না আসেন, যেই পর্যন্ত মনুষ্যপুত্র না আসেন। আর এটা রয়েছে মথি অধ্যায় দশ শ্লোক তেইশ। তাহলে ইসরায়েলদের মধ্যে প্রচার কার্য শেষ হওয়ার আগেই কিয়ামত হবে এবং তার পুনরাগমন হবে। কাজেই ইসরায়েলিগণ ছাড়া অন্য অন্য জাতিকে দাওয়াত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঈসা মসিহের স্বর্গে আরোহণের অনেক পর ইসরায়েলি মানুষদের এক জামায়াতে ঈসা মসিহের প্রধান খলিফা প্রধান খলিফা পিতর, তেনার নাম ছিল পিতর, তিনি বলেন, আপনারা তো জানেন না যে আপনারা তো জানেন না যে একজন ইহুদির পক্ষে একজন অইহুদির বংশে অইহুদির সঙ্গে মিলমিশি করা বা তাহার সঙ্গে দেখা করা আমাদের শরীয়তের বিরুদ্ধে, এটা আমাদের শরীয়তে নেই। কিন্তু খোদা আমাকে দেখাইয়া দিয়েছিলেন যে কাহাকেও নাপাক বা অপবিত্র বলা আমার উচিত হয় নাই, আমার উচিত হয় না। এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। আর এটা রয়েছে প্রেরিত অধ্যায় দশ শ্লোক আঠাশ। তাহলে একথা থেকে সুনিশ্চিত হওয়া যায় যে যিশুর শিষ্যগণ নিজেদেরকে ইহুদি শরীয়তের অনুসারী বলে বিশ্বাস করতেন এবং অইহুদিদের দাওয়াত এবং অইহুদিদের দাওয়াত দেওয়া তো দূরের কথা, তাদের সাথে মেলামেশা ও কথাবার্তাওকে শরীয়ত বিরোধী বলে বিশ্বাস করতেন। তিনি বললেন, আল্লাহ তাকে বুঝিয়েছিলেন যে কাউকে অপবিত্র মনে করতে হয় না। মসিহ বা আল্লাহ তাকে অন্যদের কাছে গমন করতে নির্দেশ দিয়েছেন। সে কথা তিনি বলেননি, সে কথা তিনি বলেননি। কাজেই সকল জাতির কাছে যাওয়া নির্দেশটি যাওয়া, এই নির্দেশটি জাল, এই নির্দেশটি জাল। সাধু পৌল মাসিহের নতুন নিয়ম সম্পর্কে লিখেছিলেন। সাধু পৌল মাসিহের নতুন নিয়মকে লিখেছিলেন যে প্রভু কহেন, এমন সময় আসিয়াছে, এমন সময় আসিয়াছে যখন আমি ইসরায়েল কুলের সহিত এবং যিহুদা কুলের সহিত এক নতুন নিয়ম সম্পন্ন করি, কিন্তু সেই সময়ের পরে আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করি, এই নিয়ম স্থির করিব। আর এটা রয়েছে ইব্রীয় অধ্যায় আট শ্লোক আট। এতে প্রমাণ হয় যে সাধু পৌলও জানতেন, সাধু পৌলও জানতেন যে নতুন নিয়ম বা ইনজিল শরীফ শুধু ইসরায়েল বংশীয় ইহুদিদের জন্য, আর কারোর জন্য নয়। সাধু পৌল শিষ্য হওয়ার কয়েক বছর পর ঈসা মসিহের শিষ্যের বা হাওয়ারিদের সাথে সাক্ষাৎ করলেন। তাদের বিষয়ে তিনি লিখেছিলেন, তাহারা দেখিলেন ইহুদিদের নিকট সুখবর প্রচার করিবার ভার যেমন পিতার ওপরে দেওয়া হয়েছিল, তেমনি ওয়াইসরায়েলদের নিকট সুখবর প্রচার করিবার ভার খোদা আমার উপর দিয়াছে। এটা সাধু পৌল নিজেই দাবি করেছেন। এটা রয়েছে গালাতী অধ্যায় দুই শ্লোক সাত। কথাটিও নিশ্চিত করে যে ঈসা মসিহ পিতার সহ পিতর সহ তার এগারো শিষ্যকে ইহুদি ছাড়া আর কাউরের কাছে প্রচারের দায়িত্ব দেননি। সাধু পৌলও সর্বপ্রথম দাবি করেছিলেন যে তাকে ওয়া ইহুদিদের কাছে প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবে আমরা দেখেছি যে ঈসাই ধর্ম সকল জাতির কাছে প্রচার করার নির্দেশটি চাল। এরপরেও যদি আমরা ধরে নেই যে তিনি তা বলবেন বা তিনি তা বলেছেন, তবে এর অর্থ হবে তোমরা ইসরায়েল বংশের বারো জাতির সকল মানুষের কাছে প্রচার করতে চাও, প্রচার করতে যাও। অন্য কারোর কাছে প্রচার করবে বা করবে না তা উল্লেখ করে তিনি উল্লেখ করে তিনি যদি বলতেন তোমরা ইসরায়েল বংশের কাছে প্রচার করো, তাহলে আমরা আমরা ধারণা করতাম যে তিনি প্রথমে ইসরায়েলের বংশ ইসরায়েলের এবং পরে সমস্ত বিশ্বকে দাওয়াত দিতে বললেন, কিন্তু তিনি বলেননি।
আমি ইসরায়েল বংশ ছাড়া কারোর জন্য প্রেরিত হইনি, একথা তিনি বলেছিলেন। তোমরা ইসরায়েল বংশ ছাড়া অন্য কারোর কাছে যেও না, একথা তিনি বলেছেন। এরপরেও যদি আমরা বলি যে বিশ্বের সকলকে দাওয়াত দিতে বলেছেন, তাহলে তাকে স্ববিরোধী অভিযুক্ত করা ছাড়া আর কিছুই হলো না। তার এই কথার কয়েকটি অর্থও হতে পারে। তিনি বলেছিলেন যে আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি যে ও ইসরায়েলগণ শুকর ও কুকুর, তাদেরকে দীক্ষা বা দোয়া দেওয়া যাবে না। তবে যদি কোনো ওয়াইসরায়েলি নিজেকে উচ্ছিষ্ট খেকো কুকুর বলে স্বীকার ও বিশ্বাস করে, তাহাকে দোয়া দেওয়া ও দীক্ষা দেওয়া যাবে। এই সকল শিক্ষা তোমরা বিশ্বাস করলো, এই সকল শিক্ষা তোমরা বিশ্বের সকল মানুষদের কাছে বলবে। কোন ওয়াইসরায়েলি যদি নিজেকে উচ্ছিষ্ট খেকো কুকুর বলে বিশ্বাস ও স্বীকার করে এবং দাওয়াত ও শরিয়ত পালন বিষয়ক আমার সকল আজ্ঞা পালন করে, তবে সেও মুক্তি পাবে, এটা বলেছিলেন। বস্তুত ইসলামই একমাত্র বিশ্বধর্ম এবং একমাত্র ধর্ম যা কখনো বংশ, রক্ত, ভাষা বা বর্ণ দিয়ে মানুষকে বিচার করেনি। আমরা পরে তা আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে আজকের আমাদের যে আলোচনা ছিল সে পর্বটা ছিল, সেটা হলো যে খ্রিস্টান ধর্ম সর্বজনীন ধর্ম না কোনো গোত্রীয় ধর্ম নাকি বংশগত ধর্ম। আজকের আমাদের টপিক ছিল এটা।